নমস্কার জানাই আমার সকল বন্ধুদের। আমি তাপস ও সনাতন পাতর রয়েছি আপনাদের সাথে, আর সঙ্গ দিয়েছেন মেঘনাথ। আপনারা দেখছেন Tree Tasveer। এই ফলগুলো বর্ষাকালে গাছে ধরে। এখন বর্ষাকাল চলছে। আষাঢ়, শ্রাবণ এই দুই মাসকে বর্ষাকাল বলা হয়। এটি ভারতবর্ষীয় উদ্ভিদ। এটি একটি অপ্রকৃত ও অনাদর ফল, যা সাধারণত চাটনি অথবা আচারের জন্য ব্যবহৃত হয়। এর অনেক নাম আছে, যেমন চালতা, চালিতা, চাইলতে নামেও পরিচিত। এর ইংরেজি নাম এলিফ্যান্ট অ্যাপেল, বৈজ্ঞানিক নাম ডিল্লেনিয়া ইন্ডিকা। আমরা একে চালতা নামে জানি, আর চালতা বললেই জিভে জল এসে যায়। অম্ল, মিষ্টি স্বাদের পাকা চালতা কিংবা চালতার লোভনীয় আচার খেতে মন চায়। আর চালতা আমাদের খুব পরিচিতি এ ফল। আমাদের গ্রামের বেশ ভালোই দেখতে পাওয়া যায়। আপনি কোথা থেকে দেখছেন তা জানাবেন। আয়ুর্বেদিক শাস্ত্রে চালতার অসংখ্য গুণের কথা বর্ণিত রয়েছে। চালতা খাওয়ার অভ্যাসে শরীরে মেলে নানা উপকারিতা। খেতে টক হলেও অনেকভাবে খাওয়া যায় এই ফলটি। চালতা ফুল বর্ষায় ফোটে। চালতা ফুলের সৌন্দর্য যে কোনো ফুলের সঙ্গে তুলনীয়। ফুলের আকার ও দুধে সাদা পাপড়ির উজ্জ্বলতা ঈর্ষণীয়। ফুল শাখার শীর্ষে ফোটে, তবে নিচের দিকে ঝুলে থাকে। ফুলের পাঁচটি করে স্থায়ী বৃতি থাকে এবং পাপড়িও থাকে পাঁচটি করে। পাপড়ি ঝরে যায়। ফুলের চারিদিকে প্রচুর পুংকেশর বা পুষ্পরেণু দুটো সারিতে বিন্যস্ত থাকে। এর গর্ভপত্র বা গর্ভকেশর রয়েছে 15টি। প্রতিটি গর্ভপত্রে পাঁচটি করে বীজ হয়। ফুলের মৃদু সৌরভের রঙের মতোই স্নিগ্ধ। পাপড়ি ক্ষণস্থায়ী এবং প্রস্ফুটনের পরদিনই ঝরে পড়ে। বৃতি মাংসল ও স্থায়ী। এই বৃতি পরে ফলে রূপান্তরিত হয়। চালতা ফলের কিছু উপকারিতা। হজম শক্তি বৃদ্ধি করে। চালতা টক জাতীয় ফল হওয়ায় এটি হজমে সহায়তা করে। খাওয়ার পর একটু চালতার টক জুস বা ভর্তা হজমের উপকার করে। লিভারের জন্য ভালো। চালতা লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে এবং লিভারের কার্যক্ষমতা বাড়াতে সহায়তা করে। যারা প্রায়ই বাতের ব্যথার সমস্যায় ভোগেন, তারা নিয়মিত পাকা চালতা খেতে পারেন।
কানের স্বাস্থ্য ভালো রাখতে, সংযোগস্থল সুরক্ষিত রাখতে কাজ করতে পারে চালতা ফল।
চালতায় থাকা ক্যালসিয়াম ও শর্করা লিভার ও হার্টের টনিক হিসেবে কাজ করে। চালতার রস রক্ত পরিষ্কার করে, একই সাথে রক্তে থাকা কোলেস্টেরলের সমস্যার সমাধান করে। সর্দি, কফ, কাশি, জ্বর, গলা ব্যথা সমস্যায় চালতার রস দারুণ উপকারী। কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধানে নিয়মিত খেতে পারেন চালতা ফল। সর্দি, কাশি ও গলা ব্যথায় উপকারী। গরম জল দিয়ে চালতার রস খেলে কাশি ও গলা ব্যথা কমে যায়। ঠান্ডাজনিত সমস্যায় এটি প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। দাঁতের সমস্যা দূর করে। চালতা পাতার রস বা পাতা চিবোলে দাঁতের ব্যথা ও মাড়ির রক্ত পড়া কমে। চর্মরোগে উপকারী। চালতার পাতা ও ছাল বেটে চর্মরোগে লাগালে আরাম পাওয়া যায়। চালতা যেমন অনেক উপকারী, তেমনি কিছু অপকারিতাও রয়েছে, বিশেষ করে যদি অতিরিক্ত পরিমাণে খাওয়া হয় বা সঠিকভাবে ব্যবহার করা না হয়। যেমন পেটের সমস্যা। অতিরিক্ত চালতা খেলে ডায়রিয়া বা পেট খারাপ হতে পারে, বিশেষ করে যদি ফল কাঁচা থাকে বা ফলটি বেশি পাকা হয়। রক্তচাপ কমে যেতে পারে। যাদের লো ব্লাড প্রেশার আছে, তারা নিয়মিত চালতা খেলে সমস্যা হতে পারে, কারণ এটি রক্তচাপ কমাতে সাহায্য করে। গর্ভবতী নারীদের জন্য সতর্কতা। গর্ভাবস্থায় অতিরিক্ত টকজাতীয় ফল, যেমন চালতা, খেলে অনেক সময় গ্যাস, বুক জ্বলা বা হজমের সমস্যা হতে পারে। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া নিয়মিত খাওয়া উচিত নয়। ঔষধের সঙ্গে পারস্পরিক ক্রিয়া। যদি কেউ ডায়াবেটিস, হাই প্রেশার বা অন্য কোনো দীর্ঘমেয়াদী অসুস্থতায় ঔষধ খান, তাহলে চালতা সেই ঔষধের সঙ্গে পারস্পরিক প্রভাব ফেলতে পারে। তাই নিয়মিত ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। আর এই চ্যানেলে জুড়ে থাকার জন্য ধন্যবাদ। যেসব বন্ধু নতুন দেখছেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।